নমস্কার বন্ধুরা, সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও সকাল সকাল হাজির হয়ে পড়েছি। ওই যে কালকের যে একটা পর্ব ছিল ওটাতে বলা আছে যে শিব ঠাকুর আসবে, তো শিব প্রায় এসে যাওয়ার মতো, তো সেই অবস্থায় গোছাতে গোছাতেই আপনাদের সঙ্গে কথা বলছি। পুরো পর্বটা আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। কোথাও স্কিপ না করে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর বাবা ভোলানাথ আপনাদের সকলকে মঙ্গল করুক, আমাদেরও সুস্থ স্বাভাবিক রাখুক, আপনাদেরও সুস্থ স্বাভাবিক রাখুক, সেই কামনা নিয়েই আজকের দিনের শুরুটা করলাম। প্রিয় দর্শক বন্ধু, আমাদের বাড়িতে আজকে বাবা ভোলানাথ আসবে। তো বাবা ভোলানাথের অপেক্ষায় আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। বাবাকে নিমন্ত্রণ করে আমাদের বাড়ির মধ্যে নিয়ে যাব। সব রকম প্রস্তুতি তো করেই নিয়েছি বাড়ির মধ্যে। এবার বাবা আসবে, বাবার আসার পথ চেয়ে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি।
বাবা দুধের না প্রণাম করো, প্রণাম করো না।
ওই প্রণাম করো, ওই প্রণাম করো, প্রণাম করো।
আরে চান করো না, তুমি প্রণামটা করো না। হ্যাঁ, তুমি প্রণামটা করো না।
ঠিক হচ্ছে দেখো।
হ্যাঁ
হুম,
ওরা একটু দৌড়াচ্ছে ওটা
বালা দিয়ে বলো।
লোকসঙ্গীত নদিয়ার নদিয়ার সবাই শোনে ওই গান।
আরে শোনো, আমি তো সে নদিয়া হয় তোমার বাড়িতে দেখুন বালা করি, এখানে পঞ্চাশ বাড়ি হবে না।
বালা কাটাইলে কি না করলে হয়? পঞ্চাশ বাটি যখন হবে না, বালা যদি গাবো না তাহলে আমরা
না, ওই যে বলেছে তোমার কমিটির লোক বাড়ির ওপরে বাবার নাম দাও।
সে বাবার নাম
হয়তো প্রত্যেক বাড়ি বাড়ি যাচ্ছে।
তো সকাল থেকেই তো বাবাকে আনার জন্য ভীষণ আনন্দ আয়োজন সবকিছুই ছিল। বাবা চলে গেল বাড়ি ঘুরে, একটু আনন্দ হচ্ছে, তার সঙ্গে মনে হচ্ছে যদি বাবার সঙ্গে সঙ্গটা নিতে পারতাম হয়তো আরেকটু ভালো হতো। কিন্তু সময় পরিস্থিতি বলে একটা কথা আছে, আমরা সেই সময়ের মধ্যে এখানে উপস্থিত হতে পারিনি। নানান কিছু রকম আছে। তো এবার আমরা আস্তে আস্তে ওনাদের সঙ্গে কিছুটা পথ এসেছিলাম, এসে এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়ে বাড়ির কিছু টুকটাক কাজ বাজ আছে সেগুলোই করবো আস্তে আস্তে। দিদা বাড়ি নেই মিলি?
ওই জেঠিমাদের বাড়ি আছে।
ও আমি তাই দেখছি তো বাড়িটা পুরো ফাঁকা, খালি গলা পাওয়া যাচ্ছে না। দিদার তো গলা পাওয়া গেলে বোঝা যায়। এই জবা ফুলটা দেখো কি সুন্দর, একটা জবা ফুল, তারপর আবার একটা ছোট, দেখো কি ভালো লাগছে না?
হুম হুম হুম
কাকিমার থেকে আমি বর্ষাকালে নিয়ে বাড়ি বসাবো।
আচ্ছা ঠিক আছে।
দেখছি বাবা কি করছে, শুধু একটু দেখছি।
বৌমা মা সব এক একসঙ্গে হয়ে গেছে।
আচ্ছা, এটা কি করছো কি?
কলা নাও তবে আকর্ষণ করছি।
দাঁড়াও আমি ধরাটা নিই।
কোথায় যেতে হবে?
কলা গাছতলায়
কলা নামাতে হবে আজকে?
কলা নামাতে হবে।
বাবা ভোলানাথ বাড়িতে আসলো, আর নিরামিষই খেতে হবে।
হুম, তো চলো নিরামিষ খেতে হবে।
বাবা ভোলানাথ যেহেতু বাড়িতে এসছে আজকে, না মা?
হ্যাঁ
এই দিনটা নিরামিষ খেতে হয়।
যাও।
চল।
এসো এসো। এই আসতে বাবা গায়ে লাগবে, টেনে আর ছুটতে হলো বাবা, না গায়ে লাগবে। ও ইয়ে পা তুলবো আমি, তেলাকুচো শাক তুলবো, এখানটায় দেখলাম ভালো। হ্যাঁ এই তো এই এই ইয়ে গাছতলায় দেখলাম, গাছের উপরে। তেলাকুচো শাকটা পরে নেবো, একটু নিম পাতা নেই তো, কি সুন্দর কচি কচি নিম পাতা। কালকে দীপু গাছ থেকে বেগুন তুলে দিয়ে গেছিল, নিম বেগুন করবো বুঝলে,
করো।
এইগুলোতেই হয়ে যাবে। আর তোমার তো নিম বেগুন হলে আর কথাই নেই।
হুম।
কাকিমার দাও খুব সুন্দর ফুল গাছ লাগিয়েছে, জবা ফুল। হাতে হাতে পাওয়া যাবে, পাওয়া যাবে। তো ওইখানে বাথরুম মিতা যে সংবাদ দিল, তুমিও সেই সংবাদ দিচ্ছ।
এই ডালে একটা উঠেছে।
এইগুলো দাও নাকি চকচক করছে।
এইখানে ওই ধারে ওই ওই
ওদি সুলতা দি বাড়ি নেই, তাহলে কোথায়? মোটা নিরামিষ মতো এক দু পাতা। হ্যাঁ
এই ওই জল ওই মাঠের পুকুর থেকে নেবো কোনে, এসো।
আচ্ছা।
ধান তো কাটার মতো হয়ে গেছে দেখছি।
হ্যাঁ, আগের বার যখন এসেছিলাম পুরো সবুজ ছিল।
হ্যাঁ আচ্ছা চলো দেখি। তো এখন আমি কীটনাশক প্রয়োগ করার জন্য আসলাম। আপনারা আগের একটা পর্বে দেখেছেন যে সাথী বিদ্যাধরপুরের বাড়ির আশেপাশে যে সমস্ত ঘাসগুলো হয়েছিল সেই ঘাসগুলোকে মারার জন্য একটা কীটনাশক স্প্রে করছিল। তো আমি ওই একই ধরনের কীটনাশক স্প্রে করব, কিন্তু এখানে এরিয়াটা অনেক বড় এবং অনেক বেশি পরিমাণে আমাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। কারণ আমি যে জমিটায় আমি কীটনাশক প্রয়োগ করব সেই জমিটা অ্যাকচুয়ালি একটা পুকুর। এটা আমরা চৈত্র বৈশাখ মাসের পরে যে বর্ষাকালীন জল আসবে বা জল আসার আগে আমরা কিছু জল দেবো, দিয়ে এখানে আমরা একটু মাছের চাষ করব। তো মাছের চাষ করার আগে এখানে যে ঘাসগুলো আছে সেগুলো না মেরে দিলে মাছ হবে না ভাই।
বন্ধুরা, বিপ্লব বাবু কীটনাশক, বালতি আর ব্যারেল নিয়ে জল নিতে যাচ্ছে। ওই যে ছোট্ট একটা পুকুর দেখা যাচ্ছে, যেখানটায় ধানগুলো নেই, ওটা একটা পুকুর। তো ওখান থেকে কিছুটা পরিমাণে জল নিয়ে কীটনাশকটা মেশানো হবে। তো বিপ্লব বাবু জলটা আনতে যাচ্ছে। আর এখানে এত প্রচণ্ড হাওয়া যে মন ভরে যাচ্ছে, মনে হচ্ছে না সারাক্ষণই এখানে থাকি। আপনারা নিশ্চয়ই ধান গাছের মাথাগুলো দেখে বুঝতে পারছেন যে কিভাবে তারা মাথা দোলাচ্ছে। আর আপনারা এদিকে দেখুন, বড় গাছগুলোও দেখুন।
কি করে লাগানো বুঝলে, উঠানোটা অত সহজ না।
হুম
কোনভাবে খুললো, বের করতে যাচ্ছি, বাইরে না বেরিয়ে ভিতরে ঢুকে আছে।
হুম একই তো রং দেখছি। কতটা দিতে বলেছে ষোলো লিটার জলে?
ষোলো লিটার জল, এটা হচ্ছে পঞ্চাশ এম এল এর আছে,
হুম,
আমি নব্বই থেকে পঁচানব্বই এম এল দেবো।
ও,
আস্তে সাবধানে।
এটা অনেকটাতে আবার গন্ধটা পাওয়া যাচ্ছে, যে একটা কীটনাশকের যে গন্ধ, আমাদেরটা অল্প ছিল তো অত গন্ধ পাওয়া যায়নি।
হুম
চাল ধুতে এসছি, আর এদিকে সবজিগুলো কেটেছে মা, আমি কাটিনি। আমি আর বিপ্লববাবু গেছিলাম ওপরে, পুকুরে একটু ঘাস হয়েছে, সেগুলোকে কীটনাশক দিয়ে স্প্রে করার জন্য। তো তার মধ্যে মার কাছে সবজিগুলো দিয়ে গেছিলাম, মা বসে বসে কেটে দিয়েছে। তো সবগুলো আমি পুকুরে ধুতে এসেছি। সেইটাই কথা। তেলের বোতল, ওর নাম কি বলতো? সুন্দর। উনানের জালে রান্না করতে বসে গেলাম। উনানটা আগে ধরিয়ে নিচ্ছি। এখন জানি না, অনেকদিন পরে উনান ধরাচ্ছি তো ঠিকঠাক ধরাতে পারছি কিনা, মা বলে দিয়েছে সেইভাবেই করছি। এখন জানি না কতদূর কি হবে।
মা গৌর দাও, গৌর দাও, তোমার গৌর হৃদয়ে রেখে মোদের গৌর ফিরায়ে দাও মা, গৌর দাও, গৌর দাও।
বন্ধুরা, আগের বার তো এসছিলাম উনুনের জালে রাঁধতে পারিনি, সেটা আমারও একটা আফসোস ছিল, আর আপনাদেরকেও একটু দেখাতে পারিনি। তো এবারে সবে আজকে থেকেই শুরু করলাম, এসছি দু তিন দিন। এবার মা যেহেতু একটু অসুস্থ, তো রান্নাঘরে রান্না হয় না, গ্যাসেই রান্না করে মা, ঘরেই ওই পাকা ঘরেই সব নিয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের মাটির ঘর, মেন রান্নাঘর হচ্ছে আমাদের এটা মাটির ঘর, খড়ের ছাউনি। তো সেখানেই উনুন টুনুন সবকিছু ছিল। এবার ব্যবহার না করার ক্ষেত্রে তিন দিন ধরে শুধু পরিষ্কার হয়েছে ঘরটা, পরিষ্কার হয়ে শেষমেশ আজকে রান্না শুরু করলাম। তো আজকে রান্না ছিল নিম বেগুন কলা দিয়ে তেলাকুচো শাকের শুক্তো, ঢেঁড়স ভাজা আর কচু শাক। নিরামিষ রান্না বান্না হচ্ছে। রান্না প্রায় শেষের পথে, ভাত তর আর তিন চার রকমের তরকারি হয়ে গেছে, শুধু কচু শাকটা হলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, কর্মব্যস্ত জীবনের মধ্যে দিয়ে যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে অবশ্যই একবার সাথী বিপ্লব ব্লগে এসে দেখে যাবেন আমাদের চ্যানেলটি। তো নমস্কার। আর সবশেষে যেটা বলে থাকে, সাথী বিপ্লব ব্লগকে সবসময় সঙ্গে রাখুন।